স্বনির্ভর বাংলাদেশ নির্মাণের চেষ্টায় jessore আমজনতা দলের সহযোদ্ধারা যশোরের নাগরিকদেরকে ভারতীয় পণ্য বর্জন, ইসরায়েলি পণ্য বর্জন এবং বেশি বেশি দেশীয় পণ্য ক্রয়ের জন্য একটি লিফলেট দিচ্ছেন। এটি দেশীয় পণ্যের তালিকা রয়েছে যে কোন কোন ভারতীয় ইসরায়েলি পণ্যের বিকল্প হিসেবে কোন কোন দেশীয় পণ্যগুলো ব্যবহার আমরা করতে পারি। চলছে প্রচারণা। এভাবে সারা বাংলাদেশে আমরা বাংলাদেশের নাগরিকদেরকে পৌঁছাতে চাই, তাদেরকে জানাতে চাই, সচেতন করতে চাই, দেশীয় পণ্য ক্রয়ের ক্ষেত্রে দেশীয় পণ্য ক্রয়ের জন্য উৎসাহী করতে চাই। এটা যদি হয় তাহলে আমাদের দেশীয় কলকারখানা, শিল্প, ইন্ডাস্ট্রি এগুলো শক্তিশালী হবে, দেশের টাকা দেশে থাকবে, দেশের টাকা বাহিরে যাবে না। আমাদের কত কষ্ট করে প্রবাসী ভাইরা রেমিটেন্স পাঠায়, আমরা যখন এক গাদা ভারতীয় পণ্য কিনি তখন সেই কষ্টের রেমিটেন্সগুলো চলে যায় ভারতে।
আমরা আমার এলাকার ভাই দেশপ্রেমিক এবং বিভিন্ন সামাজিক কাজে যিনি থাকেন তিনাকে আমরা দাঁড়ান, ইন্ডিয়া এবং Israel পণ্য বয়কটের জন্য হ্যাঁ, আপনি হ্যাঁ, করা লাগে।
আমরা তো এটা চাই। তো এই প্রচারণা আমরা মানুষকে বোঝাচ্ছি কাছে গিয়ে গিয়ে যে আপনারা দেশীয় পণ্য কেন কিনবেন, কেন কেনা উচিত। আমাদের কত মানুষ বেকার। আমাদের এই লিফলেটটাতে এই কথাগুলোই আমরা সন্নিবেশিত করেছি যে এখানে প্রচুর ভারতীয় কর্মীরা চাকরি করে, যাদের কোনো বৈধ কাগজপত্র নাই, ভিসা নাই, তারা আসছে, কাজ করছে, টাকা নিয়ে চলে যাচ্ছে, ট্যাক্স দিচ্ছে না। তো এগুলোতে আমরা যদি নিয়ন্ত্রণ আনতে পারি তাহলে কি হবে, আমাদের সন্তানরা বেশি বেশি কাজ পাবে, আমাদের ঘরগুলো সচ্ছল হবে, আমাদের বাবা মার মুখে হাসি ফুটবে। খুব সহজ বিষয়গুলো নিয়ে আমজনতার দল প্রত্যেকটা জেলায় জেলায় কাজ করতে চাই। আমরা কিছু কিছু জায়গায় কাজ করছি স্বল্প সামর্থ্যের মধ্যে, তো আপনারাও এখানে জয়েন করতে পারেন আমাদের সাথে।
নিজেরা অর্গানাইজ করে
আপনার জেলায় আমজনতার দলের কমিটি হচ্ছে, উপজেলায়, সেখানেও আপনারা অংশগ্রহণ করেন, এটা জরুরি।
রাকিব রাকিব,
আমাদের সহযোগিতা প্রয়োজন সবার। jessore জেলার সহযোদ্ধারা কাজ করছেন, মাঠে ঘাটে যাচ্ছেন, প্রত্যেকটি জেলায় এভাবে আমাদেরকে যেতে হবে। আমরা যেতে চাই, আমরা চিনতে চাই। আমরা এমন এমন পণ্য আমাদের সামনে আসে, যেমন প্যারাশুট। কেউ কখনো ভেবেছি প্যারাশুট নারকেল তেল ইন্ডিয়ান, রূপচাঁদা নারকেল, রূপচাঁদা সয়াবিন তেল আমরা কখনো ভেবেছি এটা ভারতীয়? এগুলো কিন্তু ভারতীয়। কোলগেট টুথপেস্ট ভারতীয়। আমাদের দেশীয় টুথপেস্ট থাকতে আমরা কেন ভারতীয়গুলো ব্যবহার করব? এরকম হিমালয়া, ডাবর, এই পণ্যগুলো কিন্তু ভারতীয়।
আমজনতা দলের পক্ষ থেকে,
আমরা এগুলো খেয়াল রাখতে হবে, খেয়াল করে করে বিকল্প দেশীয় পণ্য ব্যবহার করতে হবে।
আমাদের আমজনতা দলের পক্ষ থেকে
আমাদের মেরিল আছে, আমাদের স্কোয়ারের পণ্য, আমাদের তিব্বত আছে, আমাদের কেয়া আছে, আমাদের আমাদের বসুন্ধরা গ্রুপের পণ্য আছে, এই সমস্ত দেশীয় পণ্য, প্রাণ গ্রুপের পণ্য, এগুলো আমাদের দেশের সম্পদ। এগুলো রাজনৈতিক পরিচয় যাই হোক, এগুলো আমাদের দেশের সম্পদ। এগুলো কিনলে দেশের টাকা দেশে থাকে, এটা খেয়াল রাখতে হবে। চলছে ক্যাম্পেইন, আমাদের সঙ্গে থাকেন, আমাদের ভাইয়েরা কাজ করছে। jessore জেলায় আমাদের সহযোদ্ধারা ক্যাম্পেইন করছে, প্রচার করছে, মানুষের কাছে গিয়ে বোঝাচ্ছে যে দেশীয় পণ্য ক্রয় করেন, ভারতীয় পণ্য বর্জন করেন।
পাশাপাশি দেশীয় পণ্য বেশি বেশি ব্যবহার করি।
এটা একটা অন্যরকম উদ্যোগ। আপনি চাইলে আপনার জেলাতে এইভাবে কিন্তু ক্যাম্পেইন করতে পারেন আমাদের টিমের সাথে।
আমি বলি বোবা যারা সচেতন বোঝা যাচ্ছে, বোঝে এরম ধরনের।
আমরা একটা লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কটা আমাদের জেলায় জেলায় যে কমিটিগুলো আছে ওই কমিটিতে যুক্ত হওয়ার, এই কমিটিতে যুক্ত হয়ে আপনারা একসাথে দলবদ্ধভাবে এই কাজটা করবেন।
ওই ভাইটা দাও, ভাইটা দাও,
সবাইকে জানাতে হবে, দেশের মানুষকে, ভারতীয় পণ্য কি কি মানুষ চেনে না। এই চেনা শেষ হলে মানুষ দেখবেন যে অবশ্যই আমরা যখন জানি না যে কোনটা কোনটা ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য, তখন আমাদের মাঝে পাজল কাজ করে, আমরা অজ্ঞাতসারে কিনে ফেলি। যখন জেনে ফেলি তখন কেনার আগে ভাবি, ও এটা তো আমাদের সীমান্তে নাগরিক হত্যা করে ওদের পণ্য, ও আমি এটা রিজেক্ট করব।
বড় আন দিতে হবে না। এইখানে দেন, এই সাইকেল এটা দাও, আঙ্কেল এটা দাও।
ও এটা ফিলিস্তিনের নাগরিক হত্যা করে ওদের পণ্য, এটা আমরা রিজেক্ট করব।
আমরা ইন্ডিয়ান এবং ওর বিকল্প ছবিতে দেওয়া আছে, ঠিক আছে?
তো এই বিষয়গুলো নিয়ে আমরা একটু কাজ করার চেষ্টা করছি, গ্রুমিং করছি,
ওইগুলো আমরা বেশি ব্যবহার করি, দেখে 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 রাখি।
আপনি কি ভিডিও রানিং করে কথা বলছেন?
প্রত্যেকটা এলাকায় এলাকায় যাচ্ছি।
হ্যাঁ।
আপনি কথা কবেন না তো ভাই, ভিডিও বন্ধ করে আপনি কথা কবেন।
দেখা যাক, আমাদের জন্য দোয়া করবেন সবাই, আর আমাদেরকে সাপোর্ট করবেন যাতে করে এই লিফলেটটা আমরা সারা দেশে ছড়িয়ে দিতে পারি ইনশাআল্লাহ।
অফ করে দেন, যখন দিই তখন আবার।
আমাদের jessore জেলার ভাইরা কাজ করছে, যশোরে আমাদের ঘুরছে। যশোরে আমাদের নতুন একটা কমিটি হয়েছে, সেখানে আমাদের উপজেলা টিমগুলো রেডি হচ্ছে, প্রক্রিয়াধীন আছে। লিঙ্কটা জয়েন করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় উপজেলায় যুক্ত হতে আপনারা নাম দিবেন, ঠিকানা দিবেন, আপনার বাবার নাম দেবেন, মোবাইল নাম্বার, এই সহজ ইনফরমেশন দিয়ে। jessore জেলার ভাইদের জন্য শুভ কামনা। আপনারা অনেক কষ্ট করছেন, আপনাদের এই চেষ্টা আল্লাহ কবুল করুক। আমজনতার দল সারা বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জনের এই কাজটি করে যাচ্ছে, ইনশাআল্লাহ সামনে করে যাবে।